হাই ফ্রেন্ডস, দেখো আজকের খেলাটা ব্লগটা হতে চলেছে একটা খেলা, ঠিক আছে না? সোনামণি আর রনির মধ্যে কে দেখি, এরা ওপর দিকে করলে নয় ছয় দেখাচ্ছে আর নিচের দিকে করলে দুটোই নয়। তা এখান থেকে পঁচিশ করে দেখাতে হবে।
ওরম দেখা যাচ্ছে।
তা এখান থেকে দুটো কাঠি ওরা তুলতে পারবে রঙের, দুটো কাঠি তুলে যে পঁচিশ করে দেখাতে পারবে সে পেয়ে যাবে একশো টাকা, ঠিক আছে না?
আমি আগে করবো।
তা তোদের দুজনের মধ্যে কে করতে পারবি?
কে কে করবো? না আগে আমি আমি পারবো, আমিও পারবো।
যে করতে পারবি একশো টাকা পাবি। আগে ব্যাপারটা বুঝে নাও, ওইখান থেকে দুখানা কাঠি তুলে,
ও মানে যে কোনো দোকান না কাঠি সরিয়ে পঁচিশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো দুখানা কাঠি তুলে পঁচিশ করে দেখাতে হবে।
সোনামণি প্রথমবারেই করবি না, প্রথমবারেই করবি না, প্রচুর বড় বড় হবে।
যদি পঁচিশ করে দেখাতে পারিস, এই যে একশো টাকা আছে, সে একশো টাকা পেয়ে যাবে, ঠিক আছে? তা কে করবে আগে, কে করে দেখাতে পারবে?
আমি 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 আমি
আচ্ছা চলো দেখি, করে দেখাও দেখি।
এ সোনামণি দুই তিনবার পারবি না, তারপরে তারপরে করবি। আরে হলো না তো।
হ্যাঁ করে দেখাতে হবে, আবার আবার দেখো, চেষ্টা করো, হচ্ছে না।
তুই তো এখানে ই বানিয়ে দিয়েছিলি এখানে।
কর কর দেখি, করতে পারলে একশো টাকা, একশো টাকা পেয়ে যাবে যে করতে পারবে, যে করতে পারবে একশো টাকা পেয়ে যাবে। একশো টাকা করতে পারলে, মাথা খাটাতে পারলে সবাই করতে পারবে।
এটা তো দুবার হয়ে গেছে, এবার আমি করব। দেখি আমি
সোনামণি করতে পারবি?
করবি না, না না হলো না হলো না।
সোনামণিও পারবে না, সোনামণিও পারবে না।
কে বলেছে পারবো না? দাঁড়াও একটু বুদ্ধি খাটাই,
আরে দাঁড়া, এতই সহজ করতে পারা?
দাঁড়াও একটু ভেবে নি।
করতে পারলেই একশো টাকা,
ই ভেবে গেছি, পেয়ে গেছি পেয়ে গেছি, দাঁড়াও পেয়ে গেছি।
একশো টাকা করতে পারলেই একশো টাকা পেয়ে যাবি।
করবো এবার, করি আসলটা এবার করবো করবো সঠিকটা করবো, ঠিকঠাক করি করি।
একশো টাকা করতেই পারলে, হ্যাঁ করে করে দেখা দেখি, করতে পারলে একশো টাকা পেয়ে যাবি।
হুম
রনি তো করতে পারলো না, যে করতে পারবে একশো টাকা পেয়ে যাবে।
এই যে পাঁচ পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ।
ইয়া পেরে গেছে রনি, পারলি না, দেখেছিস একশো টাকা।
তাহলে একশো টাকাটা আমার।
সোনামণি একশো টাকা পেয়ে গেল, দেখেছিস?
লুজার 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 লুজার, মাথায় মাথায় বুদ্ধি নেই।
গুণ করে, এটা হলো মাথায় দিমাগ, দিমাগ না চালাতে পারলে পারবি না। একশো টাকা পেয়ে গেছে।
লুজার লুজার, এই দেখ।
হাই ফ্রেন্ডস, চলো বাই।